শুধুমাত্র Nid কার্ড হলেই কিন্তু ভাই টেকনোর অফিসিয়াল ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এত সহজ কিস্তি,
এবং এত সহজ কিস্তি করে দিছি ভাই, আরো সহজ কিস্তি করে দিচ্ছি, শুধুমাত্র Nid কার্ড থাকলে কিস্তির মাধ্যমে আপনার টেকনোর অফিসিয়াল ফোন নিতে পারবেন। এবং সাথে হচ্ছে শুধুমাত্র লাগবে হচ্ছে আপনার বিকাশের লেনদেন হিস্টোরি, বিকাশ আর হচ্ছে Nid কার্ড থাকলেই সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন আপনারা, একেবারে সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন।
একেবারে সহজ কিস্তি,
কিস্তিতে নিয়েও আপনি এই ফোনটাতে একটা ইলেকট্রিক বাইক, ফোনের সাথে ফোন এবং হচ্ছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জিতে নিতে পারবেন।
মানে কিস্তিতে নিলেও আপনার হচ্ছে অফার থাকবে।
কিস্তিতে নিলেও হচ্ছে এই অফারগুলো থাকবে এবং হচ্ছে অসংখ্য গিফট আইটেম আছে আমাদের আজকের ভিডিওতে।
চমৎকার চমৎকার,
তো যারা কিস্তিতে নিবে তাদের জন্য স্পেশালি স্পেসিফিক কোনো কিছু গিফট আইটেম থাকবে এবং যারা এই ফোনটা ক্যাশ টাকায় পারচেস করবে আমাদের এই টেকনোর আউটলেট থেকে তাদের জন্য স্পেশালি যে গিফটগুলো থাকবে, প্রথমত হচ্ছে আপনার একটা স্মার্ট ওয়াচ, একটা রিরোর এয়ারবাডস, একটা রিরোর নিকব্যান্ড এবং হচ্ছে বাটন ফোন এবং আরও একটা স্মার্ট ওয়াচ। এই পাঁচটা থেকে যে কোনো একটা শিওর শট থাকবে।
মানে পাঁচটাও থাকবে, পাঁচটা থেকে যে কোনো একটা থাকবে এবং এক হাজার টাকা ডিসকাউন্ট আছেই নিশ্চিত।
হ্যাঁ, পাঁচটা থেকে যে কোনো একটা এবং এক হাজার টাকা শিওর শট ডিসকাউন্ট আছে এবং আরও বেশিও পাবে।
ওকে, হ্যাঁ, আর কি থাকবে?
এবং হচ্ছে আপনার জেবিএল এর হেডসেট থাকবে একটা, একটা বার্স অথবা নিকব্যান্ড দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে শিওর শট, এবং হচ্ছে আপনার একটা ব্যাকপ্যাক থাকবে এবং ফোনের সাথে আদার্স অ্যাক্সেসরিজ, আপনার ফোনের cover, glass, earphone, O T G, pop socket, all over সব গিফট আইটেম থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, বর্তমানে কিন্তু রমজান মাস চলছে, ঈদের আগে অনেকেই চাচ্ছেন নতুন ফোন কিনবেন, টেকনোর ফোন কিনবেন, পকেটে টাকা নাই, কি করবেন ভাই? কিস্তির অফার চলছে, একেবারেই সহজ কিস্তি। এখন কিন্তু টেকনোর ফোন কিনতে পারবেন আরো সহজ কিস্তিতে, জাস্ট Nid কার্ডটা থাকলে এবং বিকাশ লেনদেন যারা করেন যে কোনো মানুষই কিন্তু সহজ কিস্তির মাধ্যমে টেকনোর এই ফোনগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও ঈদ উপলক্ষে হিউজ ধামাকা অফার থাকছে, স্মার্ট ওয়াচ পাবেন, এছাড়াও কিন্তু ইয়ারবাডস পাবেন, অসংখ্য গিফটের অফারগুলো থাকবে। আজকে আমি টেকনোর যে শোরুমটিতে রয়েছি, টেকনোর এই শোরুমটির নাম হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন সিটি ব্যাংক, সিটি ব্যাংকের ঠিক রোডের অপোজিটে আপনারা আন্ডারগ্রাউন্ড হোটেল পেয়ে যাবেন, তার ঠিক পাশেই আশা প্লাজার সাত আট নয় নং শপ। এখানে আসলে কিন্তু টেকনোর এই অফিসিয়াল শোরুমটি পেয়ে যাবেন। পাশাপাশি এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মেজবা ভাইকে। মূলত মেজবা ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে টেকনোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, কিস্তিতে কিভাবে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখছেন মেজবা ভাইকে, আপনি দেখতে পাচ্ছেন টেকনোর সব অফিসিয়াল ফোনগুলো। মেজবা ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ফার্স্টে ভাইয়া যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের টেকনোর কার্ভ ডিসপ্লে একটা phone, Tecno Camon thirty S.
কেমন দাঁড়িয়ে আছে?
Camon thirty S মডেলটা, এটা হচ্ছে আপনার সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস সেগমেন্টের মধ্যে আপনার থ্রি ডি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন এবং হচ্ছে আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা ইউজ করা আছে, ব্যাকে সনির আইএমএক্স এইট নাইন সিক্স এর ক্যামেরা লেন্স ইউজ করা আছে।
এবং হচ্ছে আপনার ডিটিএস ডুয়েল স্পিকার প্রোভাইড করা আছে, যেটা হচ্ছে আপনার স্টেরিও সাউন্ড সিস্টেম পাবেন, in display super AMOLED display পাচ্ছেন এটাতে, যেটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে এটাতে। এবং হচ্ছে আপনার থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা আছে এই ফোনটাতে, থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার। এবং হচ্ছে আপনার এই ফোনটাতে যে স্পেশাল ব্যাপারগুলো, প্রথমত হচ্ছে আপনার ফোনটা কিন্তু অনেক স্লিম একটা ফোন এবং হচ্ছে আপনার ফোনের বিল্ড কোয়ালিটি অনেক ভালো। ফ্রন্ট গ্লাসে আপনার কর্নিং গরিলা গ্লাস ইউজ করা আছে, যেটা হচ্ছে হাত থেকে ড্রপ করলেও ফাটা বা ভাঙার খুব বেশি সম্ভাবনা একবারেই নেই।
হুম হুম
আর সবচেয়ে স্পেশাল যে ব্যাপারটা ভাইয়া, ঈদের একটা অফার, যে যারা হচ্ছে টেকনো ক্যামন থার্টি এস ফোনটা পারচেস করবে তারা এই ফোনটার সাথে মিনিমাম এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবে। আমাদের প্যান্থম সিরিজের ফোল্ড এবং ফ্লিপ যে কোনো একটা পাবে এবং হচ্ছে আপনার রিভোর ইলেকট্রিক বাইক, এই তিনটা অফার থেকে যে কোনো একটা শিওর পাবে। যদি সে কিছু নাও পায় তাও মিনিমাম এক হাজার টাকা সে ক্যাশব্যাক অফার পাবে, নিশ্চিত পাবে।
নিশ্চিত পাবে। ওকে,
ফোনের অফিসিয়াল প্রাইস হচ্ছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আঠাইশ হাজার টাকা। এক হাজার টাকা যদি সে মিনিমাম ক্যাশব্যাক পায় তাহলে ফোনের প্রাইস চলে আসতেছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই, সাতাইশ হাজার টাকা।
আর পাঁচ হাজার পাইলে তো আরো কমে যাবে।
আর পাঁচ হাজার পাইলে তো মনে করেন ফোনের প্রাইস চলতে চলে আসছে মাত্র তেইশ হাজার টাকায়।
আর যদি একটা ইলেকট্রিক বাইক পাওয়া যায় ভাই, এক লক্ষ টাকা।
আর যদি ইলেকট্রিক বাইক পেয়ে যান তাহলে মনে করেন পুরো ফোনই ফ্রি হয়ে গেল আপনার জন্য, পুরো ফোন ফ্রি হলো।
জোস।
আর আরও একটা যেটা ব্যাপার ভাই, এই ফোন কিন্তু আপনার কিস্তির মাধ্যমে নিতে পারবে, যেটা হচ্ছে আমাদের বর্তমান সময়ে এতদিন কিন্তু কিস্তি ছিল সহজ কিস্তি, কিন্তু অনেকের কাছে একটু কঠিন লাগতো, বাট এখন এমন একটা সুবিধা দিছে কোম্পানি শুধুমাত্র ঈদের মাসের জন্য, যেটা হচ্ছে আপনার একদমই সহজ কিস্তি, শুধুমাত্র আপনার কাছে আপনার Nid কার্ড এবং আপনার নিজের বিকাশের স্টেটমেন্ট থাকলেই হচ্ছে আপনি সহজ কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে। ওকে,
মানে হচ্ছে আপনি বিকাশ ইউজ করেন, আপনার Nid কার্ড আছে, যদি বিকাশ আপনার নামে না থাকে কোনো সমস্যা নেই, আপনি যাকে জামিনদার দিবেন আপনার পরিবারের সদস্য, তার নামে বিকাশ থাকলে আপনি ফোন নিতে পারবেন।
হুম, ওকে,
মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে এই আমাদের Camon thirty S curve display ফোনটা আপনি মাত্র ছয় হাজার নয়শো উনসত্তর টাকা পেমেন্ট করে নিতে পারবেন। এবং কিস্তিতে নিলেও হচ্ছে আপনার আমাদের cashback S M S campaign অফারটা পাবেন।
অফারটা থাকবে অবশ্যই,
কিস্তিতে নিলেও আপনার মাত্র ছয় হাজার নয়শো উনসত্তর টাকা দিয়ে কিস্তিতে নিয়েও আপনি এই ফোনটাতে একটা ইলেকট্রিক বাইক, ফোনের সাথে ফোন এবং হচ্ছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জিতে নিতে পারবেন।
মানে কিস্তিতে নিলেও আপনার হচ্ছে অফার থাকবে।
কিস্তিতে নিলেও হচ্ছে এই অফারগুলো থাকবে এবং হচ্ছে অসংখ্য গিফট আইটেম আছে আমাদের আজকের ভিডিওতে।
চমৎকার চমৎকার।
তো যারা কিস্তিতে নিবে তাদের জন্য স্পেশালি স্পেসিফিক কোনো কিছু গিফট আইটেম থাকবে এবং যারা এই ফোনটা ক্যাশ টাকায় পারচেস করবে আমাদের এই টেকনোর আউটলেট থেকে তাদের জন্য স্পেশালি যে গিফটগুলো থাকবে, প্রথমত হচ্ছে আপনার একটা স্মার্ট ওয়াচ, একটা রিরোর ইয়ারবাডস, একটা রিরোর নিকব্যান্ড এবং হচ্ছে বাটন ফোন এবং আরও একটা স্মার্ট ওয়াচ। এই পাঁচটা থেকে যে কোনো একটা শিওর শট থাকবে।
মানে পাঁচটাও থাকবে, পাঁচটা থেকে যে কোনো একটা থাকবে এবং এক হাজার টাকা ডিসকাউন্ট আছেই নিশ্চিত।
হ্যাঁ, পাঁচটা থেকে যে কোনো একটা এবং এক হাজার টাকা শিওর শট ডিসকাউন্ট আছে এবং আরও বেশিও পাবে।
ওকে, হ্যাঁ, আর কি থাকবে?
এবং হচ্ছে আপনার জেবিএল এর হেডসেট থাকবে একটা, একটা বার্স অথবা নিকব্যান্ড দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে শিওর শট, এবং হচ্ছে আপনার একটা ব্যাকপ্যাক থাকবে এবং ফোনের সাথে আদার্স অ্যাক্সেসরিজ, আপনার ফোনের cover, glass, earphone, O T G, pop socket, all over সব গিফট আইটেম থাকবে। এটা হচ্ছে শুধুমাত্র ক্যাশ অফারের আপনার গিফট।
দেখেন ভিউয়ার্স, কার্ভ ডিসপ্লের একটা ফোন, অনেকেরই কিন্তু মানে একটা জীবন একটা ইচ্ছা যে একটা কার্ভ ডিসপ্লে ফোন ইউজ করবো, কিন্তু হাতে টাকা নাই ভাই, ঈদের টাকা শেষ, মাত্র সাত হাজার টাকা।
হাতে টাকা টাকা নেই, মাত্র সাত হাজার টাকা, তার উপর আবার ক্যাশব্যাক অফার আছে,
সাত হাজার টাকা হলেই তার উপর আবার ক্যাশব্যাকের অফার আছে। যদি সাত হাজার টাকা দিয়ে আপনি ফোনটা নেন, এমন হতে পারে পাঁচ হাজার পেয়ে গেছেন, তাহলে দুই হাজার টাকা দিয়ে ফোন নিয়ে যেতে পারবেন।
পাঁচ হাজার, মাত্র দুই হাজার টাকা দিয়ে ফোনটা নিয়ে যাবেন,
হ্যাঁ, ফোন নিয়ে যাবেন এবং বাকি টাকা ছয় মাসের কিস্তি, ঘরে বসে বসে কিস্তির টাকা কিন্তু পরিশোধ করার সুযোগটা রয়েছে, মাসে মাসে কিস্তি।
পরিশোধ করার সুযোগ আছে মাসে মাসে কিস্তি।
আচ্ছা, প্রথম ফোনটা দেখে নিলাম মেজো ভাই, নেক্সট ফোনটা কোনটা দেখাচ্ছেন?
এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Tecno Camon thirty.
Camon thirty, হ্যাঁ
Tecno Camon thirty এই ফোনটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভেরিয়েন্টের যে ফোনটা, এটার প্রাইস ছিল আপনার মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, পঁচিশ হাজার টাকা। এখন হচ্ছে আপনার এই ফোনটা অফার প্রাইসে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই, তেইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটাতে সবচেয়ে স্পেশাল যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার এই ফোনটাতে সত্তর ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা আছে, সত্তর ওয়াটের চার্জার ইউজ করা আছে ভাই।
সত্তর ওয়াটের, ওয়াও।
এবং হচ্ছে ডিটিএস এর ডুয়েল স্পিকার ইউজ করা আছে, যেটা হচ্ছে আপনার Dolby Atmos sound system provide করবে।
হ্যাঁ, ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম। হ্যাঁ,
এবং হচ্ছে আপনার ফ্রন্ট এবং ব্যাক দুই দিকে আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে, ফ্রন্টেও পঞ্চাশ ব্যাকেও পঞ্চাশ।
কি বলবেন, ফ্রন্টেও পঞ্চাশ।
এবং হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ডুয়েল ভিডিও অপশন পাবেন এবং হচ্ছে আপনার সিক্সটি এফপিএস এ আপনার হাই স্টেবল ভিডিও করতে পারবেন এই ফোনটা দিয়ে।
হুম হুম ওকে,
এবং এই ফোনটা আপনার যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চায়, একদম বেজেললেস একটা ফোন, আমাদের যে ডিসপ্লেতে কোনো বেজেল নাই বললেই চলে। অনেকে আছে যে চাচ্ছে মিনিমাম বাজেট সেগমেন্টের মধ্যে একটু ফ্ল্যাগশিপ সিরিজের ফিল নিয়ে আমি একটা ফোন ইউজ করব, তাদের জন্য রয়েছে আমাদের টেকনো ক্যামন থার্টি দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার দিয়ে এখন প্রাইস চলতেছে আপনার মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই, তেইশ হাজার টাকা। এবং এই ফোনটাও কিন্তু একদমই সহজ কিস্তিতে নেওয়ার সুযোগ থাকছে।
হুম হুম
যারা এই ফোনটা সহজ কিস্তিতে দিবে মাত্র পাঁচ হাজার সাতশো উনত্রিশ টাকা ডাউন পেমেন্ট দিয়েই কিন্তু এই ফোনটা সহজ কিস্তিতে নিতে পারবে।
পাঁচ হাজার সাতশো উনত্রিশ টাকা হলেই ফোনটা নিজের হয়ে যাবে।
মাত্র পাঁচ হাজার সাতশো উনত্রিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা নিতে পারবে।
দেখেন, পাঁচ হাজার সাতশো উনত্রিশ টাকা দিবেন, super AMOLED display, in display fingerprint, একটা প্রিমিয়াম একটা ফোন যেটা ক্যামেরা দুর্দান্ত আপনারা পেয়ে যাচ্ছেন।
super AMOLED display,
বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগ পাবেন।
বাকি টাকা ছয় মাস অথবা চার মাসের কিস্তিতে দিতে পারবেন। এবং হচ্ছে যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য আমাদের সব থেকে স্পেশালি পাঁচটা আইটেম গিফট অফার থাকবে, পাঁচটা শিওর শট গিফট আইটেম থাকবে, কিস্তিতে নিলেও গিফট থাকবে।
হ্যাঁ, মানে কিস্তিতে নিলেও গিফট থাকবেই। আর যারা ক্যাশ টাকা নেবে, হ্যাঁ
যারা ক্যামন থার্টি পারচেস করবে তাদের জন্য একটা রিরো neckband hundred percent sure shot থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কিস্তি ক্যাশ যেভাবে নেক রিরোর এই নিকব্যান্ডটা শিওর শট থাকবেই।
কিস্তিতে নিলেও দিবেন, আরো চারটা থাকবে।
আরও চারটা গিফট আইটেম থাকবে কিস্তিতে নিলে।
আচ্ছা, আর ক্যাশ টাকা নিলে?
এবং যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য যে গিফট আইটেমগুলো থাকবে, একটা স্মার্ট ওয়াচ, একটা ইয়ারবাডস, একটা নিকব্যান্ড, একটা বাটন ফোন এবং হচ্ছে আরও একটি স্মার্ট ওয়াচ, এই পাঁচটা থেকে যে কোনো একটা শিওর শট থাকবে।
হ্যাঁ, ওকে,
এবং হচ্ছে আপনার একটা বাডস অথবা নিকব্যান্ড দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন। এবং আমাদের টেকনোর অফিসিয়াল লেদার ব্যাগ থাকবে একটা, এরও পাশাপাশি হচ্ছে একটা আমাদের ক্যারি ব্যাগ থাকবে এবং হচ্ছে ফোনের সাথে আপনার O T G, pop socket, cover, glass, headphone, total all over আটটা থেকে দশটা গিফট আইটেম থাকবে। এবং এই আটটা থেকে দশটা গিফট আইটেম নেওয়ার জন্য কিন্তু আমরা দুইটা ব্যাগও দিয়ে দিচ্ছি সাথে,
ওয়াও ভাই, সব গিফটগুলোই দিচ্ছেন তো সবই ঠিক আছে। আমাদের অনেক ভিউয়ার্স কিন্তু ঢাকার বাইরে রয়েছে, অনেকে চিন্তা করে ভাই অফার তো এটাই নিতে হবে, কিন্তু
কোনো সমস্যা নাই ভাই। বাংলাদেশের যে কোনো জায়গায় সে যদি নেত্রকোনাও থাকে বা পঞ্চগড়ও থাকে কোনো সমস্যা নাই, শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের সব দেখবেন, প্রোডাক্ট দেখবেন, গিফট দেখবেন।
এরপরে যদি আপনার বিশ্বাসযোগ্য মনে হয় এক হাজার বিশ টাকা আপনি অগ্রিম পেমেন্ট করে অর্ডার কনফার্ম করে আপনার প্রোডাক্টটা সম্পূর্ণ গিফট আইটেম সহ ওনার লোকেশন অনুযায়ী ডেলিভারি দিয়ে দিবে, একদম ওনার বাসা পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে দিবে।
বাকি টাকাটা হচ্ছে প্রোডাক্ট এবং গিফট পাওয়ার পরে দিয়ে দিবে।
হ্যাঁ, বাকি টাকাটা ধরেন এই ফোনটা নিচ্ছে তেইশ হাজার টাকা ফোনের প্রাইস, উনি হচ্ছে সব গিফট টিফট সহ ফোনটা আমি পাঠিয়ে দিব, এক হাজার বিশ টাকা আমাকে আগে দিবে, বাকি যে বাইশ হাজার টাকা ফোন হাতে পেয়ে গিফট দেখে তারপরে হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবে।
হ্যাঁ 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 ওকে ওকে একদম চমৎকার একটা সুযোগ সুবিধা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর আমাদের কোনটা দেখাচ্ছেন মেজো ভাই?
আর এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের স্পার্ক থার্টি প্রো। ভাই ঈদের অফার চলে আসছে এই ফোনটাতে ভাইয়া, ঈদের অফার চলে আসছে, অসাধারণ।
ও ভাই, এটা তো ভাই জোস জোস একটা ফোন ভাই, ডিসকাউন্ট আছে ঈদে?
যদি বলেন কনফিগার, অবশ্যই ডিসকাউন্ট আছে ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট আপনার হচ্ছে এটাতে এক হাজার টাকা ডিসকাউন্টও থাকতেছে।
আচ্ছা, ডিসকাউন্টটা পরে শুনি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বলেন না, বলে দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ,
এবং হচ্ছে আপনার যদি বলেন কনফিগারেশন মাস্টার একটা ফোন, তাহলে আমি বলবো স্পার্ক থার্টি প্রো।
কেন কেন কিনবে ফোনটা?
কারণ হচ্ছে ভাই এই ফোনে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা।
একশো আট মেগাপিক্সেল
আমাদের যে আঠাইশ হাজার টাকার ফোনের যে প্রসেসর জি হান্ড্রেড, এই বিশ হাজার টাকার ফোনটাতে আপনার জি হান্ড্রেডের প্রসেসর ইউজ করা আছে, সেম প্রসেসর দেওয়া আছে, ডলবি অ্যাটমসের ডুয়েল স্পিকার সাউন্ড সিস্টেম পাবেন এবং হচ্ছে টাইপ সি পোর্টের চার্জার।
সেম প্রসেসর। হ্যাঁ ওকে,
এবং এই যে দেখেন এডিশনটা অপটিমাইজ প্রাইম এডিশন ইউজ করা আছে এটাতে।
এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
হ্যাঁ, এই একটা কালার আছে, আরও একটা কালার আছে হোয়াইট কালার।
ওকে,
এবং হচ্ছে আপনার এই ফোনটাতে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা আছে এই ফোনটা।
হুম,
এবং এই ফোনটাতে আপনার একদমই দেখেন কি স্লিম এবং একটা অনেক ভালো বেটার হ্যান্ড ফিলের একটা phone, Dolby Atmos sound system.
অনেকটাই স্লিম। হ্যাঁ, Dolby Atmos sound system থাকবে।
ফোনটা হাত থেকে যদি ড্রপ করে কোনো প্রকার কোনো সমস্যা হবে না, super AMOLED display, in display fingerprint. আপনি একটু চিন্তা করেন ভাই, বিশ হাজার টাকা দামের একটা ফোনে একশো আট মেগাপিক্সেলের camera, super AMOLED display, in display fingerprint, G হান্ড্রেডের প্রসেসর, টাইপ সি চার্জার, তেত্রিশ ওয়াটের চার্জার, এত এত কনফিগারেশন বলে এই কারণে বললাম যে এটা হচ্ছে আপনার কনফিগারেশন মাস্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং যারা এই ফোনটা পারচেস করবে, আমাদের তো কিস্তি সুবিধাটা আছেই, এই ফোনটাও কিন্তু চাইলে আপনি কিস্তিতে নিতে পারবেন, যেটা হচ্ছে মাত্র চার হাজার নয়শো পঁচাশি টাকা হলেই কিন্তু এই ফোনটা সহজ কিস্তিতে নিতে পারবেন।
চার হাজার নয়শো পঁচাশি টাকা।
মাত্র চার হাজার নয়শো পঁচাশি টাকা হলে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওয়াও, চমৎকার।
এবং হচ্ছে যারা এই ফোনটা কিস্তিতে নিবে তাদের জন্য তো গিফট আইটেম থাকবেই। এর পাশাপাশি হচ্ছে আপনার এই ফোনটা যারা ক্যাশ টাকায় আমাদের শোরুম থেকে পারচেস করবে তাদের জন্য কি গিফট আছে এবার দেখাই। একটা রিডোর নিকব্যান্ড এবং হচ্ছে আপনার জেবিএলের হেডসেট, দুইটার মধ্যে যে কোনো একটা শিওর শট নিতে পারবে। একটা বার্ডস অথবা নিকব্যান্ড, দুইটার মধ্যে যে কোনো একটা শিওর শট থাকবে। একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার বোতল থাকবে, একটা ওয়ালেট থাকবে এবং ফোনের সাথে আপনার mobile stand, touch pen, O T G, pop socket এবং কাভার, গ্লাস, ইয়ারফোন সবকিছু মিলিয়ে এই ফোনটার সাথেও আপনার আটটা থেকে নয়টা গিফট আইটেম শিওর শট থাকবেই।
যারা ক্যাশ টাকা নেবেন তারা শিওর শট পাবেন এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য লিমিটেড।
যারা ক্যাশ টাকায় নেবে তারা শিওর শট, আর যারা কিস্তি দেবে তাদের জন্য লিমিটেড পাঁচটা গিফট আইটেম থাকবে, লিমিটেড পাঁচটা গিফট আইটেম। এটা আমরা কাস্টমারকে বেস্ট যেটা ওইটা দেওয়ার ট্রাই করবো অলওয়েজ। এরপরে ভাইয়া যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Spark thirty, স্পার্ক থার্টি, এই ফোনটাতে বলেন তো ভাই কি অফার থাকতে পারে?
Spark thirty, কি অফার ভাই এটার মধ্যে?
এইটার মধ্যেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই যে আমাদের ঈদের খুশি জমবে বেশি অফার।
ওরে ভাই, আমার তো ভাই এটা পছন্দ ভাই,
আমাদের হ্যাঁ, এই যে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই, আঠারো হাজার টাকার ফোন কিনলে আপনার ঈদের খুশি জমবে বেশি। কারণ কি? কারণ হচ্ছে এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, এবং এর পাশাপাশি ফোনের সাথে ফোন এবং হচ্ছে একটা ইলেকট্রিক বাইক, যে কোনো কিছু আপনি জেতার সুযোগ থাকতেছে এই ফোনটার সাথে। কারণ এই ফোনটার আপনার বাজেট সেগমেন্ট অনুযায়ী কনফিগারেশন সনির I M X six eight two lens use করা আছে এবং হচ্ছে Dolby Atmos sound system, sixty four মেগাপিক্সেলের ক্যামেরা, টেকনোর সবচেয়ে স্লিমেস্ট ফোনের মধ্যে এটা একটা, এবং হচ্ছে আপনার ফুল এইচডি প্লাসের ডিসপ্লে ইউজ করা আছে এটার মধ্যে, যেটা হচ্ছে ফর্টি পার্সেন্ট ব্রাইট ডিসপ্লে এবং এইটিন ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা আছে, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, কনফিগারেশন তো ভরা আছেই। এবং এই ফোনটা চাইলে আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নেওয়া যাবে
যে কিস্তিটা কিভাবে নেবেন ভাই, কিস্তিতে আপনার শুধু Nid কার্ড আর আপনি যদি বিকাশ ইউজ করেন, এই দুইটা জিনিস দিয়েই কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন।
ভাই। এর চেয়ে সহজ কিস্তি কখনো ছিল ভাই?
এর চেয়ে সহজ আর কিচ্ছু নাই ভাই, এর চেয়ে সহজ যে কে বিকাশ ইউজ করে না ভাই বলেন?
ভাই দেখেন, মানে এই অফারটা আমার মনে হয় যে কোম্পানি এই চিন্তা করে দিয়েছে যে রমজানের ঈদে সবাই কিন্তু দেখা গেছে কেনাকাটা নিয়ে ব্যস্ত, বাচ্চা কাচ্চার জামা কাপড়, হ্যাঁ
হ্যাঁ, ঈদে কেনাকাটা নিয়ে ব্যস্ত, বাচ্চা কাচ্চা জামা, নিজের জামা, ভাই বোন পরিবারকে জামা কাপড় ঈদের উপহার দিয়ে দেখা গেছে নিজের কাছে টাকা নেই, মাত্র সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা আছে, এই ফোনটা সে নিয়ে যেতে পারবে।
টাকা থাকে না আর। হ্যাঁ
এবং শুধু এইটাই না, এই ফোনটার কিস্তিতে সাড়ে চার হাজার টাকা দিয়ে তো নিতে পারবে, তার উপর আবার আমাদের এই যে ক্যাশব্যাক অফার আছে, দেখা গেছে ক্যাশব্যাক এক হাজার টাকা থেকে মিনিমাম, হ্যাঁ এক হাজার টাকা মিনিমাম আর পাঁচ হাজার টাকা পর্যন্ত হাইয়েস্ট।
হ্যাঁ, ক্যাশব্যাক কত পাবে? নিশ্চিত।
দেখা গেছে সে আপনার হচ্ছে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পেয়ে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ধরেন ফোনের দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা আপনি ডাউন পেমেন্ট দিতে হবে, সে তিন হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে গেল, আর মাত্র পনেরোশো টাকা দিয়ে ফোনটা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ফোন নিয়ে যাবে
পাঁচ হাজার টাকা যদি পেয়ে যায়, উল্টা আমরা দোকানের থেকে তাকে পাঁচশো টাকা দিতে হবে, তারে পাঁচশো টাকা দিব, উল্টা আরো পাঁচশো টাকা দিব, এই অফার থাকতেছে।
আর পাঁচশো দিয়ে দিবেন। ওকে,
এবং যারা হচ্ছে ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য ভালো কিছু গিফট আইটেম রাখছি আজকে আমরা এই ঈদের অফারে।
হুম হুম,
একটা জেবিএল এর হেডসেট শিওর শট থাকবে এবং এর পাশাপাশি আপনার একটা বার্ডস অথবা নিকব্যান্ড, দুইটার মধ্যে যে কোনো একটা শিওর শট থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার বোতল থাকবে, একটা ওয়ালেট থাকবে এবং হচ্ছে ফোনের সাথে আপনার O T G pop socket, touch pen, movie stand, ফোনের কাভার, গ্লাস, ইয়ারফোন সব কিছু মিলে আপনার সাতটা থেকে আটটা গিফট আইটেম এই ফোনটার সাথে আপনার শিওর শট থাকতেছে।
ওকে, হুম হুম, নিশ্চিত নিশ্চিত থাকবে।
এমন না যে যারা কিস্তিতে নিবে তারাই শুধু আমাদের এই অফারটা লুটে নিবে, যারা ক্যাশ নিবে এই আটটা গিফট আইটেমের পাশাপাশিও আপনি কিন্তু আমাদের এই অফারটা পেয়ে যাচ্ছেন ফোনের সাথে।
আচ্ছা আচ্ছা, মানে ক্যাশ নিলে এগুলো তো পাচ্ছেনই, পাশাপাশি ওগুলো পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো পাচ্ছে, পাশাপাশি এই অফারটাও পাচ্ছেন।
আর যারা কিস্তিতে নেবেন তাদের জন্য এটা থাকবে,
যারা কিস্তিতে নিবে তাদের জন্য এটা থাকবে এবং আমাদের শোরুমের পক্ষ থেকে তাদের জন্য স্পেশালি পাঁচটা গিফট আইটেম শিওর শট থাকবে।
পাঁচটা গিফট আইটেম থাকবে। চমৎকার, দারুণ অফার কিন্তু চলছে টেকনোর ফ্ল্যাগশিপ স্টোর ঢাকা মিরপুর এক নম্বরে সিটি ব্যাংকের ঠিক রোডের অপোজিটে আশা প্লাজা সাত আট নয় নম্বর শপে মেজবা পেপে, এখানে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপরে যে মডেলটা দেখা হবে সেটা হচ্ছে আমাদের টেকনো স্পার্ক থার্টি সি।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, একটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাইশ জিবি এবং আরেকটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আপনার ছয় জিবি একশো আঠাশ জিবিটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই, চোদ্দো হাজার টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোনের প্রাইসটা হচ্ছে আপনার মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই, ষোলো হাজার টাকা।
হুম হুম
এবং হচ্ছে আপনার এই ফোনটাতে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে, ফুল এইচডি প্লাসের আপনার পাঞ্চহোল ডিসপ্লে ডিসপ্লে প্রোভাইড করা আছে, টাইপ সি পোর্টের চার্জার ইউজ করা আছে, ডিটিএস ডুয়েল স্পিকার দেওয়া আছে এবং হচ্ছে আপনার সাইড মাউন্টের ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। এবং আপনার এই ফোনটা হচ্ছে এইটিন ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা আছে এই ফোনটাতে। আর এই ফোনটাতে সবচেয়ে স্পেশালি একটা ব্যাপার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যে ভেরিয়েন্টটা, সেই ভেরিয়েন্টে কিন্তু আমাদের চলতেছে ঈদের খুশি জমবে বেশি অফার। কারণ হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোনের প্রাইসটা হচ্ছে মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই, ষোলো হাজার টাকা। যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোনটা পারচেস করবে আমাদের থেকে, ফোনের প্রাইস ষোলো হাজার, আপনি পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফারে ফোনটা মাত্র হচ্ছে এগারো হাজার টাকা পারচেস করে নিয়ে যেতে পারবেন, যদি পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পান।
ওকে
এবং এর নিচে মিনিমাম এক হাজার টাকা হলেও কিন্তু আপনি ক্যাশব্যাক পাচ্ছেন।
ওকে
আর যারা কিস্তির মাধ্যমে নিবে তাদের জন্য ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা মাত্র পঁয়ত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারতেছেন। এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ব্যাপারটা ভাই একটু ইন্টারেস্টিং হয়ে গেছে, কারণ হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিতে ডাউন পেমেন্ট আসে মাত্র হচ্ছে চার হাজার টাকা, কিন্তু ক্যাশব্যাক অফারে যদি এক হাজার টাকা সে পেয়ে যায়, সে কিন্তু ছয় একশো আঠাইশের চেয়েও কম প্রাইসে আট দুশো ছাপ্পান্নটা কিস্তির মাধ্যমে নিতে পারবে ডাউন পেমেন্টে।
নিতে পারবেন, চমৎকার। ওকে,
এবং তাদের জন্য তো আকর্ষণীয় আমাদের গিফট আইটেমগুলো হান্ড্রেড পার্সেন্ট আছেই, কিস্তিতে নিলে পাঁচটা গিফট আইটেম থাকবে এবং ঈদের অফারটাও পাবে। এবং হচ্ছে যারা ক্যাশ টাকায় পারচেস করবে এই ফোনটা আমাদের শোরুম থেকে, তাদের জন্য যে গিফট আইটেমগুলো থাকবে, প্রথমত হচ্ছে আপনার একটা নিকব্যান্ড শিওর শট থাকবে অথবা একটা বার্স, দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবে। এর পাশাপাশি হচ্ছে আপনার একটা ব্যাগ থাকবে, একটা ওয়াটার পট থাকবে এবং ফোনের সাথে আপনার cover, glass, headphone, O T G, pop socket, touch pen, total এই ফোনটার সাথেও আপনার ছয়টা থেকে সাতটা গিফট আইটেম থাকবে ক্যাশ পারচেসে। এবং যারা কিস্তির মাধ্যমে নিবে তাদের জন্য চারটা থেকে পাঁচটা গিফট আইটেম শিওর শট থাকবে এবং হচ্ছে আমাদের ঈদের যে স্পেশাল অফারটা আছে এটাও কিন্তু শিওর শট থাকবে, নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে।
এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Spark Go one.
Spark Go one, তিনটা চমৎকার কালার আছে।
Spark Go one তিনটা চমৎকার কালার আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার বলতে পারেন পঁচিশশো টাকার ফোন ভাই, বলতে পারেন পঁচিশশো টাকার ফোন মানে হচ্ছে এই ফোনটা আপনার যে তিন জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট আছে দশ হাজার টাকা প্রাইস।
পঁচিশশো টাকা। হ্যাঁ, পঁচিশশো টাকা মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ফোনটা আপনি সহজ কিস্তিতে আপনার Nid কার্ড আর আপনার বিকাশ দিয়ে মাত্র পঁচিশশো টাকা আমাদের থেকে নিয়ে যেতে পারবেন।
পঁচিশশো টাকা হলে এই ফোনটা দিয়ে দিবেন।
মাত্র পঁচিশশো টাকা হলেই কিন্তু ফোনটা তাকে দিয়ে দিচ্ছি কিস্তির মাধ্যমে, বাকি টাকা সে ছয় মাসে পরিশোধ করলো, কোনো সমস্যা নেই।
ওরে ভাই দেখেন আইফোন থার্টিন ভাই। আচ্ছা একটু ফোনটা দেখি ভাই কি আছে ফোনটার মধ্যে,
হ্যাঁ, এই ফোনটার মধ্যে ভাই মনে করেন যে দশ হাজার টাকার একটা ফোন, মনে করেন দশ হাজার টাকার একটা ফোন, এই ফোনে আপনার যে পরিমাণ কনফিগারেশন প্রোভাইড করা আছে, এটা হচ্ছে আপনার প্রথমত হ্যাঁ
একটু ব্রাইটনেসটা বাড়ায় দেন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ ওকে। আচ্ছা আমি একটু বলে দিই ভাই, এটার মধ্যে কি আছে ভাই দেখেন, আড়াই হাজার টাকা মানে দুই হাজার পাঁচশো টাকা হলেই ফোনটা নিয়ে যাবেন।
পাঁচশো টাকা
Punch hole display, dual stereo speaker থাকবে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট থাকবে এই চমৎকার ফোনটার মধ্যে ভিউয়ার্স। মানে এই ফোনটা কিন্তু আবার শুনেছি এটার মধ্যে নাকি আয়ার ব্লাস্টারও রয়েছে।
আয়ার ব্লাস্টার আছে, বাসার এসি, টিভি এবং হচ্ছে রিমোট কন্ট্রোল যত কিছু আছে সব কিছু কন্ট্রোল করতে পারবেন
দেখেন মাত্র দশ হাজার টাকা হলে ক্যাশ টাকায় এবং আড়াই হাজার টাকা হলে কিস্তিতে নিতে পারবেন এবং গিফটও আছে সাথে।
কিস্তির মাধ্যমে। এটার কিন্তু হচ্ছে আপনার, হ্যাঁ গিফট তো অবশ্যই আছে। এটা কিন্তু তিনটা ভেরিয়েন্ট, তিন জিবি চৌষট্টি জিবি যেটা দশ হাজার টাকা, সেটা হচ্ছে আপনার পেয়ে যাবেন নয় হাজার নয়শো নিরানব্বই, দশ হাজার টাকায় তিন চৌষট্টি, এবং এগারো হাজার টাকা যে ভেরিয়েন্টটা সেটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, এবং আরেকটা ভেরিয়েন্ট আছে বারো হাজার পাঁচশো টাকা, সেটা হচ্ছে আপনার চার জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ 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 হুম ওকে
এবং চার চৌষট্টি যে ভেরিয়েন্টটা বেশিরভাগ আমাদের মোস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে চার চৌষট্টি যে ডিভাইসটা ওইটা, সেটা হচ্ছে মাত্র সাতাইশশো তিপ্পান্ন টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা নিতে পারবেন। এবং কিস্তিতে নিলেও এই ফোনটার সাথে আপনার থাকতেছে পাঁচটা গিফট অফার, পাঁচটা গিফট অফার কিস্তির সাথে আমরা দিচ্ছি ভাই।
পাঁচটা হুম হুম
আপনার ক্যাশ টাকায় নিলে এই ফোনটাতে যে গিফট, কিস্তিতেও আমরা সেম গিফটটা দিয়ে দিচ্ছি।
সেম গিফট দিয়ে দেবেন। ওকে
যারা ক্যাশে নেবেন এবং কিস্তিতে নেবেন এই সেম গিফটটাই পাবেন। এটার সাথে একটা নেকব্যান্ড থাকবে শিওর শট, একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার বোতল থাকবে, একটা মুভি স্ট্যান্ড থাকবে, একটা টাচ পেন থাকবে, একটা ওটিজি থাকবে, এবং ফোনের accessories item, cover, glass, headphone, total এই সব কিছু মিলিয়ে আপনার সাতটা থেকে আটটা গিফট আইটেম হয়ে যায় কিন্তু আপনার যে গ্লাস হেডফোন সহ ওইগুলো সহ আপনি কিন্তু সাতটা থেকে আটটা গিফট আইটেম লুটে নিতে পারবেন এই ফোনটাতে মাত্র পঁচিশশো টাকা অথবা সাতাইশশো তিপ্পান্ন টাকা অথবা একত্রিশশো পঁচিশ পঁচিশ টাকা।
ওকে অবশ্যই হ্যাঁ
তিনটা ভেরিয়েন্টই সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং ক্যাশ টাকাও নিতে পারবেন আমাদের শোরুম থেকে।
হ্যাঁ ওকে আচ্ছা চমৎকার। এবং কিস্তিতে নিলেও তো ভাইয়া কিছু না কিছু গিফট আপনারা দিচ্ছেই।
কিস্তিতে নিলে গিফট আইটেম অবশ্যই থাকতেছে।
আচ্ছা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি ভাই, যারা হচ্ছে কুরিয়ার নেবে তাদের জন্য গিফট সহকারে পাঠিয়ে দেবেন।
কুরিয়ার নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় গিফট সহ পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর যারা সরাসরি আসবে তাদের জন্য লোকেশনটা একটু বলে দিন।
লোকেশনটা একটু বলে দিই, সেটা হচ্ছে আপনার ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনের দিকে আসলে রাস্তার অপোজিট পাশে দেখতে পারবেন যে সিটি ব্যাংক, সিটি ব্যাংকের ঠিক অপোজিট পাশে আন্ডারগ্রাউন্ড হোটেল, আন্ডারগ্রাউন্ড হোটেলের পাশেই হচ্ছে আমাদের শপটা টেকনো ফ্ল্যাগশিপ স্টোর, আশা প্লাজা সাত আট নয় নাম্বার শপ।
হুম আরো সহজ করে হচ্ছে হ্যাঁ সোনালী ব্যাংকটা যদি খুঁজে বের করতে পারেন, সোনালী ব্যাংকের সামনে এসে দাঁড়ালে হাতের বাম পাশে তাকালেই
হ্যাঁ, যদি কেউ ইজি হয়ে চান হাতের বাম পাশে তাকালে হবে, কিন্তু একটু বলে দিই কাস্টমারদের উদ্দেশ্যে যে অনেকে আছে আপনার সব লোকেশন ভুল করে।
হ্যাঁ
আপনি যদি এই স্পেশাল অফারগুলো পেতে চান শুধুমাত্র আমাদের টেকনোর ফ্ল্যাগশিপ স্টোরে আসতে হবে। ফেস দেখে রাখুন, আমাকে দেখে রাখুন, আমাকে চিনে রাখুন, এবং শপে আসলে আমাকে দেখবেন, আমাকে পাবেন, এবং স্ক্রিনে দেওয়া কল দিলে, নাম্বারে কল দিলে আপনি এক নাম্বার যে কোনো জায়গায় থাকেন আপনাকে রিসিভ করে আমরা নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
ওকে, তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।